ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University B A honours programme course অর্থাৎ জিই ওয়ান ডিএসসি ওয়ান পেপারের ফার্স্ট সেমিস্টারের সাপ্লিমেন্টারি এক্সামিনেশনের সাজেশান দিচ্ছি। এটা CBCS সিস্টেমের সাজেশান, যারা পূর্ববর্তী সিলেবাস অর্থাৎ ওল্ড সিলেবাসে রয়েছে তাদের জন্য সাজেশান। বন্ধুরা, যে সাজেশানটা দিচ্ছি সেটার মধ্যে যেগুলো স্টার মার্ক দেওয়া হয়েছে সেগুলো খুব ভালো করে পড়বে। আশা করছি সেই স্টার মার্ক থেকেই চলে আসবে। তবে একটা জিনিস মনে রাখো যে স্টার মার্কেরগুলো মুখস্থ হয়ে গেলে বাকিগুলো কিন্তু মুখস্থ করার অবশ্যই চেষ্টা করবে, কারণ একবার সাপ্লি চলে এসছে, ঠিক আছে? তাই ভালো করে পড়ো, আর যাতে দ্বিতীয়বার সাপ্লি না আসে ভালো করে পড়ো, সাজেশানটাকে ভালো করে ফলো করো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।